I C T and Math কেয়ারের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো গত পর্বে আমরা সপ্তম অধ্যায়ের আমাদের যে বাইনারি সংখ্যার গল্প ছিল তার প্রথম যে অনুমানের খেলা সেই পাঠটি পড়েছিলাম। আজ আমরা একটি নতুন খেলা খেলব, কার্ডে ডট গুনি। বলছে নিচের খেলার মধ্যে দিয়ে আমরা কম্পিউটার কিভাবে গণনা করে সেটা বুঝতে পারবো। খেলার শুরুতে তোমরা যে কোনো চারজন ক্লাসের সামনে গিয়ে অন্যদের মুখোমুখি দাঁড়াও। তাদের প্রত্যেকের হাতে থাকবে একটি করে বড় কার্ড। এবার প্রথম জনের কার্ড একটি কার্ডে একটি ডট এঁকে দাও। তবে এভাবে দ্বিতীয় জনের কার্ডে দুইটি আর তৃতীয় জনের কার্ডে চারটি ডট আঁকো। তাহলে কি করেছে, মুখোমুখি দাঁড়িয়ে সামনে যে চারজন ছিল তাদের প্রথম জনের কার্ডে একটি ডট, দ্বিতীয় জনের কার্ডে দুইটি ডট, তৃতীয় জনের চারটি ডট। এবার চারজনের কার্ডটা এখানে ফাঁকা আছে। এবার বলছে বুদ্ধি খাটাও। এবার তোমরা একটু চিন্তা করলে চিন্তা করে বলো তো চতুর্থ জনের কার্ডে কয়টি ডট থাকবে এবং কিভাবে তোমার উত্তর নির্ণয় করলে। তাহলে এখানে দেখুন প্রথম জনের কার্ডে আছে একটা, তাহলে এককে দুই দিয়ে গুণ করলে কত হয়? দুই হয়। এবার দুইকে দুই দিয়ে গুণ করলে কত হয়? চার হয়। এবার চারকে দুই দিয়ে গুণ দিলে কত হবে? আট হবে। এভাবে দেখুন প্রত্যেকে যে কার্ড ডট সংখ্যা প্রথম জনে একটা ছিল তাকে দুই দিয়ে গুণ করে দুই হয়েছে, তাকে দুই দিয়ে গুণ করে চার হয়েছে, অর্থাৎ প্রতিবার ডট সংখ্যা দ্বিগুণ হয়েছে। তাহলে এখানে আমরা বলতে পারি যে চতুর্থজন যে আছে তার কার্ডে ডট সংখ্যা কয়টি হবে? আটটি হবে। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট। তাহলে এখানে আমরা কি লিখতে পারি? যেখানে আমরা লিখতে পারি যে প্রতিবার প্রতিবার ডট সংখ্যা প্রতিবার ডট সংখ্যা দ্বিগুণ হয়েছে, ডট সংখ্যা দ্বিগুণ হয়েছে। কারণ কি এখানে আমাদের কারণটা লিখতে হবে, কি কারণে আমরা আট হলো এটি আমাদের লিখতে হবে। এই জন্য আমরা লিখলাম যে প্রতি প্রতিবার আমাদের কার্ড ডট সংখ্যা দ্বিগুণ হয়েছে। তো এবার আমরা পরবর্তী পেজে চলে যাব। বলছে এই ধারাবাহিকতাটি বুঝতে পারলে এভাবে পঞ্চম ষষ্ঠ সপ্তম যে কোনো বন্ধুর কার্ডেও কতটি ডট বসাতে হবে বলে দিতে পারবে। এবার নিচের ফাঁকা ঘরটি পূরণ করো। বলছে প্রতিটি কার্ডের ডটের সংখ্যার সাথে তার আগের কার্ডের ডটের বলছে আগের কার্ডের ডটের সংখ্যার সম্পর্ক কী? সম্পর্ক কী হয়েছে যে দ্বিগুণ হয়েছে, অর্থাৎ বা দুই দিয়ে গুণ হয়েছে, দুই দিয়ে গুণ, দুই দিয়ে গুণ করা হয়েছে অথবা দ্বিগুণ করা হয়েছে যেটাকে বলা হয়। আচ্ছা, শুরুতে অনুমানের খেলায় টর্চের আলো জ্বালানোর নিয়মটা মনে আছে? আলো জ্বললে কী ছিল এক, আর না জ্বললে জিরো। ঠিক তেমনই এই নতুন খেলাটিতে একটি নিয়ম আছে। নিয়মটা কি? খেলার নিয়ম বলছে, যে কার্ডের ডট দেখা যাবে সেগুলোকে আমরা ওয়ান বলবো, ওয়ান কার্ড বলবো। আর ওয়ান কার্ডকে আমরা কি বলছে এক, এখানে এক দিতে হবে, এক দিয়ে বোঝাতে পারি। যে কার্ডের ডট দেখা যাবে না সেগুলোকে হবে, সেগুলো হবে কি অফ কার্ড। অফ কার্ডকে আমরা জিরো, এর ভিতরে জিরো থাকবে, জিরো দিয়ে বোঝাতে পারি। কার্ডের কার্ডের খেলার সব শর্ত জানা শেষ। এবার এসো আমরা ধাপে ধাপে গণনা করা শিখি। ধারাবাহিকভাবে বসিয়ে ওয়ান কার্ডে যে কয়টি ডট পাওয়া যাবে সেটি আমাদের গণনার ফলাফল। নিচের ছবিটি দেখো, মোট দুইটি ওয়ান কার্ড আছে, বাকিগুলো অফ কার্ড। প্রথম কার্ডে একটি ডট, দ্বিতীয় কার্ডটিতে কি আছে অফ, তৃতীয় কার্ডে চারটি ডট এবং চতুর্থ কার্ডটি অফ। একই কার্ড একবারের বেশি ব্যবহার করতে পারবে না। অর্থাৎ মনে করো দুই ডটের কার্ডটি তোমার দুই বন্ধু দুইবার ব্যবহার করতে ইচ্ছে হচ্ছে, সেটি চলবে না। দুই ডটের কার্ড তোমার কাছে সে একটি রয়েছে। এখানে কি করেছে, প্রথম কার্ডে অন আছে, এই জন্য একটা ডট আছে, দ্বিতীয় কার্ডে অফ, তৃতীয় কার্ডে চারটা ডট আছে, অন আছে, চতুর্থ কার্ডটা কি অফ। আচ্ছা, উপরের ছবিটি দেখে প্রতিটি কার্ডের নিচে অন বা অফ এবং সেই অনুসারে এক বা জিরো বসিয়ে নিচের ফাঁকা কাজটি করো। তাহলে পরবর্তী পৃষ্ঠা আমাদের যে ফাঁকা কাজটি আছে সেটি আমরা সম্পন্ন করবো এবার। তাহলে প্রথম কার্ডটি কী ছিল, অন ছিল, তাহলে এখানে অন লিখব। দ্বিতীয় কার্ডটি কী ছিল, অফ ছিল, অফ লিখব, অফ। তৃতীয় কার্ডটি ছিল অন এবং চতুর্থ কার্ডটি ছিল অফ। তাহলে এবার দেখুন অন হলে আমরা কী লিখব, কী লিখেছিলাম সেটা অনকে আমরা এক দ্বারা চিহ্নিত করেছিলাম, এক দ্বারা, আর অফ হলে সেটা জিরো। অন হলে এক আর অফ হলে শূন্য বা জিরো। এবার অন কার্ডগুলো মিলিয়ে সর্বমোট ডটের সংখ্যা, ওয়ান কার্ড, ওয়ান কার্ড তৃতীয় ওয়ান কার্ডে ছিল চারটা এবং প্রথম ওয়ান কার্ডে ছিল কয়টা ছিল, প্রথম ওয়ান কার্ডে ছিল একটা, তাহলে চারটার একটা পাঁচটা। তাহলে ওয়ান কার্ডগুলো মিলিয়ে সর্বমোট ডটের সংখ্যা কয়টি হয়েছিল, এখানে হয়েছিল হলো চারটি। তাহলে এখানে ওয়ান কার্ডগুলো মিলিয়ে সর্বমোট ডটের সংখ্যা ছিল চারটি। এবার তার মানে দাঁড়ালো কি দশমিক সংখ্যা চারের, দশমিক সংখ্যা চার এর বাইনারি প্রকাশ কত, জিরো এক জিরো এক বা শূন্য এক শূন্য এক। এই যে এটা দশমিক সংখ্যা এর বাইনারি হচ্ছে এই যে শূন্য এক শূন্য এক, এটা হচ্ছে বাইনারি সংখ্যা। এবার আমাদের বলছে এবার একটু অন্যভাবে চিন্তা করে দেখ, চিন্তা করে দেখি।
খেয়াল করে দেখো আমাদের কাছে পাঁচটি ডট আছে এমন কোনো কার্ড নেই। বলছে, খেয়াল করে দেখো আমাদের কাছে পাঁচটি ডট আছে এমন কোনো কি কার্ড নেই। পাঁচটি ডট বানাতে হলে আমাদের একাধিক কার্ড ব্যবহার করতে হচ্ছে, সেজন্য পাঁচের থেকে বড় সংখ্যার ডট আছে আটটি, কিন্তু আটটি ডট দিয়ে আমরা পাঁচ বানাতে পারবো না। সেক্ষেত্রে আটের থেকে কম সংখ্যক ডট আছে চারটি, অর্থাৎ তৃতীয় কার্ডে, সেটি নিলাম। এবার চিন্তা করে দেখো পাঁচ বানাতে চারের সাথে আর কয়টি ডট লাগবে? হ্যাঁ, একটি ঠিক না, একটি কার্ডে একটি ডটের কার্ড তো আমাদের আছে প্রথম কার্ডটি, তাহলে কি চারটা প্রথম আমাদের আছে, পাঁচ বানাবো, তাহলে আমরা আমাদের কাছে কার্ড আছে চারটি ডটের, চারটি ডটের কার্ড আছে এবং আটটি আছে তার বেশি, কিন্তু পাঁচটা তো নেই। এজন্য কী করতে হবে, একটা চার ডটের কার্ড নেব এবং আরেকটা কি একটি ডটের কার্ড নেব, তাহলে আমাদের পাঁচ হয়ে গেল। এবার বলছে তাহলে পাঁচ বানাতে তৃতীয় আর প্রথম কার্ডটি ওয়ান রাখলে আমাদের চলবে, বাকি সবগুলি অফ করে দিলেও কোনো সমস্যা থাকছে না। সেই কাজটি করা হয়েছে, বলছে সেই কাজটি করা হয়েছে। তাহলে আমরা ধাপে ধাপে চিন্তা করে বের করলাম কোন কোন কার্ড অন বা অফ করলে মোট ডট সংখ্যা পাঁচ হবে। এভাবে ধাপে ধাপে কোনো সমস্যার সমাধান করার পদ্ধতিকে অ্যালগোরিদম বলে। কি বলছে? তাহলে আমরা ধাপে ধাপে চিন্তা করে বের করলাম কোন কোন কার্ড অন বা অফ করলে মোট ডট সংখ্যা পাঁচ হবে। এভাবে ধাপে ধাপে কোনো সমস্যার সমাধান করার পদ্ধতিকে অ্যালগোরিদম বলে। তাহলে আমরা যে পাঁচটা এটা বের করে বের করার কথা বলছি সেটা আমরা এখানে করে দেখি। তাহলে প্রথম আমাদের কি ছিল? প্রথম কার্ডে ছিল আমাদের একটা ডট ছিল, তাহলে এখানে এক। তারপরে কার্ডে কয়টা ছিল? দুটো ছিল, তাহলে এখানে আমরা দুই দিলাম। তারপরে কার্ডে ছিল আমাদের কটা? চারটা ছিল, তাহলে এক দুই তিন চার। তারপরে কটা কটা ছিল? আটটা হবে এখানে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আটটা ছিল। তাহলে দেখেন দেখুন প্রথম আমাদেরকে পাঁচ বানাতে হবে। তাহলে পাঁচ বানাতে হলে কী করতে হবে আমাদেরকে? প্রথম কার্ডে এক, এখানে জিরো, তাহলে এটা ওয়ান রাখতে হবে, এটাও এক। যেহেতু এদিকে আমাদের যাওয়া লাগছে না, এই জন্য এদিকে আমরা কী করবো? যাব না। দেখুন এখানে পাঁচ হয়েছে, এক দুই তিন চার এবং পাঁচ। পাঁচ বানাতে আমাদের যে কার্ডগুলো দরকার সেগুলোকে ওয়ান রাখবো, বাকিগুলোকে অফ করে দেবো। বাম পাশে যাব না আমাদের বেশি হলে, কারণ কি আমরা জানি যে শূন্যের বাম পাশে কোনো শূন্যকে বাম পাশে বসালে কোনো মূল্য নেই শূন্যর, এই জন্য আমরা বাম পাশে যাব না। এই জন্য কী করবো যে পাঁচ বানাতে যে কয়টা কার্ড লাগবে সেখানে অন রাখবো এবং বাকিগুলো জিরো ব্যবহার করবো বা শূন্য অফ রাখবো। তাহলে এই হলো একশো এক। তাহলে আমরা পাঁচকে বাইনারিতে বলতে পারি এক শূন্য এক। এবার আমাদের বলছে জোড়ায় কাজ।
এবার তাহলে দশমিক সংখ্যা তিনকে বাইনারিতে কিভাবে প্রকাশ করা যায় কার্ড এবং ডটের সাহায্যে তা বের করে দেখাও। নিচের ছকটি ব্যবহার করতে পারো। তোমরা তোমার ডট বসানোর সুবিধার জন্য কার্ডগুলো ফাঁকা রাখা হয়েছে। সঠিক কার্ডে সঠিক সংখ্যক ডট বসাও এবং কার্ডের নিচে অবস্থিত ফাঁকা ঘর পূরণ করো। তো এবার আমরা তিন বানাবো দশমিক সংখ্যা। তাহলে প্রথমে আমাদের কত থেকে শুরু হবে ডট? প্রথমে একটা ডট থেকে শুরু হবে, তাহলে এখানে একটা ডট থাকলো। দ্বিতীয় ঘরে কয়টা হবে? দুইটা ডট হবে। তৃতীয় ঘরে চারটা হবে। চতুর্থ ঘরে কয়টা হবে? আটটা ডট হবে। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট। অর্থাৎ কি প্রতিবার ডট সংখ্যা দ্বিগুণ হবে। একটা দ্বিগুণ দুই, দুটো দ্বিগুণ চার, চারটা দ্বিগুণ আট। এবার আমাদের বানাতে হবে কত? তিন বানাতে হবে। তাহলে আমাদের যদি তিন বানাতে হয় তাহলে কত হয়? এক আছে, দুই আছে, তিন কিন্তু এর ভিতরে নাই। তাহলে দেখুন তিন বানাতে গেলে চার বেশি হয়ে যায়, আট বেশি হয়ে যায়, তাহলে দুই আছে আর এক আছে। তাহলে কি করবো এখানে দুই আর এক কত হলো? তিন। প্রথম কার্ড দ্বিতীয় কার্ড, তাহলে দুই এক তিন, দুই আর এক তিন। তাহলে আমরা কী করবো, এই তিন বানাতে যে দুইটা কার্ড আমরা ব্যবহার করেছি সেটাকে অন রাখবো, বাকি দুটো কী করবো অফ করে দেবো। তাহলে কী করবো, এখানে এক এবং এখানেও এক দিয়ে দেবো। এগুলো তো অফ আমাদের, জিরো জিরো। তাহলে কি বলছে যে ইঙ্গিত এই ঘরগুলোতে জিরো বা এক বসাতে হবে। তাহলে আমরা কিন্তু বসিয়েছি, তাহলে আমাদের কত হলো? এক এক হলো। তাহলে দশমিক সংখ্যা তিনের বাইনারি প্রকাশ হলো কত? এক এবং এক। আমরা কিন্তু শূন্য বসাবো না, যেহেতু আগে শূন্য বসছে সেহেতু আমরা শূন্য বসাবো না। এবার বলছে যে এবার তবে কার্ড ও ডট ব্যবহার করে নিচের সমস্যাগুলোর সমাধান করো। দশমিক সংখ্যা ছয়ের বাইনারি মান কত এবং দশমিক সংখ্যা নয়ের বাইনারি মান কত? তাহলে এখানে আমরা পাশে এটা করে ফেলি। তাহলে প্রথমে আমাদের ছিল এক, আমরা এখান থেকেই করি, প্রথমে ছয় করি। তাহলে দেখুন এখানে ছয়, এটা হলো কত? তিন সমান হলো। এবার আমরা এখানে ছয় লিখি। তাহলে ছয় যদি আমাদের বানাতে হয় তাহলে কত বানাতে হবে? এক, দুই, চার। এখানে তার বেশি আছে, আট আছে, তাহলে আট কিন্তু আমরা নিতে পারবো না, ছয় চার পর্যন্ত নিতে পারবো। তাহলে এখানে প্রথমে আমরা কত নেব? চার আর দুই দিনে কিন্তু ছয় হয়ে যায়, চার এবং দুই। তাহলে চারের এখানে অন লিখবো এক, দুইয়ের এখানে অন লিখবো এক এবং শূন্যর এখানে বা একের এখানে প্রথম কার্ডে শূন্য দেবো। এটা কিন্তু অফ করতে হয়েছে আমাদের, এবং প্রথম কার্ডটাও অফ থাকবে। তাহলে প্রথম শূন্য আমরা কিন্তু কাউন্ট করব না। তাহলে এখানে ছয়ের যে বাইনারি রূপ হবে সেটা কী হবে? এক এক শূন্য। তাহলে এখানে আমরা ছয়ের বাইনারি রূপ কিন্তু লিখতে পারি এক এক শূন্য। এবার দশমিক সংখ্যা নয়ের বাইনারি মান লিখব। তাহলে দেখি দশমিক সংখ্যা নয়ের বাইনারি মান আমাদের কত হয়।
তাহলে এখানে আমরা নয় লিখলাম। এবারে দেখুন এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এই তিনটা মিলে কিন্তু আমাদের সাত হচ্ছে, কিন্তু এখানে দেখুন আট আছে একটাতে, তাহলে আট আর এক যদি নিই তাহলে আট আর এক নয় হয়। তাহলে আমরা এই দুটো অন রাখবো এবং মাঝখানে যে দ্বিতীয় এবং তৃতীয় কার্ড অফ করে দেবো। তাহলে এখানে অন রাখলাম, এখানে অফ করে দিলাম এই দুইটা, এবং এটা কী করলাম অন করে দিলাম, তাহলে আট আর এক নয় হয়ে গেল। তাহলে এক শূন্য শূন্য এক এটা হচ্ছে দশমিক সংখ্যা নয়ের বাইনারি মান, তাহলে এক শূন্য শূন্য এক। তাহলে এখানে কত হবে এক শূন্য শূন্য এক, এটা হলো দশমিক সংখ্যা নয়ের বাইনারি মান। এবার বলছে যে কার্ডগুলোতে ডট গণনা করে আমরা বাইনারি সংখ্যা গণনার প্রাথমিক ধাপ পার হয়েছি। তোমরা ইতিমধ্যে বাইনারি ডিজিট বা বিট অর্থাৎ বাইনারি অঙ্কের বিষয়ে জেনেছো। কার্ডের খেলাটিতে একটি কার্ড দিয়ে এক বিট বোঝানো যায়। যেহেতু আমরা মোট চারটি কার্ড নিয়ে কাজ করেছি, তাহলে প্রথমে প্রথম কার্ডটি প্রথম বিট, দ্বিতীয় কার্ডটি দ্বিতীয় বিট, এভাবে চারটি কার্ড দিয়ে চারটি বিটকে বোঝানো যায়। দশমিক সংখ্যা পদ্ধতিতে যেমন দুই চার তিন পাঁচ একটি চার অঙ্কের সংখ্যা, তেমনি বাইনারি সংখ্যা পদ্ধতিতে এই চারটি কার্ডের অবস্থা অন বা অফ অর্থাৎ জিরো এক বা শূন্য দিয়ে বাইনারি চার অঙ্কের সংখ্যা বোঝানো যায়। যেমন দশমিক সংখ্যা পদ্ধতিতে পাঁচ হচ্ছে একটি এক অঙ্কের সংখ্যা, আর পাঁচের বাইনারি প্রকাশ হচ্ছে জিরো এক শূন্য এক শূন্য এক হচ্ছে, অর্থাৎ এটি একটি চার অঙ্কের সংখ্যা বা চার বিট সংখ্যা। এটা জিরো বাদ দিয়ে আমরা তিন বিটে বলতে পারি, কোনো সমস্যা নেই। এবার আমরা পরবর্তী পেজে চলে যাব। তাহলে বলছে নিচের ছকের ফাঁকা ঘরগুলো সঠিক দশমিক সংখ্যা কার্ড বা বাইনারি সংখ্যা দিয়ে পূরণ করো। তাহলে প্রথমে আছে দুই, দেখুন এখানে সবগুলোই ক্রস দেওয়া হয়েছে, শুধু দুইটা রাখা হয়েছে। তাহলে দুইকে আমরা এখানে অনকে অন লিখলাম, দুইটা অন রেখে আর সব বাকি সবগুলো অফ। তাহলে এটা হলো শূন্য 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 এক শূন্য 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 এক শূন্য, এটা হলো দশমিক সংখ্যা দুইয়ের বাইনারি সংখ্যা। এবার আছে দশমিক সংখ্যা পাঁচ। পাঁচকে দেখুন এখানে পাঁচ প্রকাশ করার জন্য কী করছে যে এটা আমাদের একটু কনফিউশন করছে। কনফিউশন করছে কি করে, কনফিউশন করছে এবার আগে কী করেছিল অনগুলোকে ক্রস দিয়ে নি অফগুলোকে ক্রস দিয়েছিল, এবার কি করেছে অনগুলোকে ক্রস দিয়ে দিয়েছে। তাহলে এখানে অন হচ্ছে কোনটা, চারটা এবং পাঁচটা। তাহলে এই দুটোকে আমরা অন লিখব এক এবং বাকিগুলোকে জিরো লিখব। তাহলে জিরো জিরো এক শূন্য এক শূন্য শূন্য এক শূন্য এক, এটা এক এবং এটা এক, এগুলো অন আর এগুলো অফ। এবার আমাদের তিন, তাহলে আমরা প্রথমে কি করব, কার্ড সংখ্যা আঁকবো। তাহলে একটা দুইটা তিনটা, এটা দ্বিতীয় কার্ড, এটা হলো তৃতীয় কার্ড চারটা, এটা হলো চতুর্থ কার্ড আটটা।
এটা হলো আটটা, এবং পরে পরেরটা বারোটা আমাদের লাগবে না, তাহলে আমাদের তিন বানাতে হবে। তাহলে দেখুন এটা এবং এটা ওয়ান রাখলে আমাদের হয়ে যাচ্ছে, তাহলে এই দুটো আমরা কেটে দিব, তাহলে এই দুটো অফ, তাহলে এই দুটো হচ্ছে এক এক, তাহলে এখানে লিখতে পারি এক এক শূন্য শূন্য, সামনে শূন্য না লিখলেও কোনো সমস্যা নেই। এবার আমরা কী লিখবো, এখানে কত আছে আমাদের শূন্য এক এক এবং শূন্য শূন্য, তাহলে এই দুটা শূন্য শূন্য, তার মানে কি এই দুটা অফ, অর্থাৎ অফ হলে আমাদের শূন্য সেখানে, এবং এই দুইটা ওয়ান, তাহলে এই দুই ঘরে এবং এটাও শূন্য, তাহলে এটাও অফ আছে, তাহলে এই দুই ঘরে যেটা হবে আমাদের সেটাই হবে দশমিক সংখ্যা, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো, তাহলে এটা দশমিক সংখ্যা হবে কত, বারো। এবং এখানে এবার দেখি উনিশ আছে, তাহলে প্রথমে আমাদের কার্ড বানাতে হবে, একটা একটা দুইটা, এক দুই তিন চারটা, চতুর্থ তৃতীয় কার্ড হলো, এবার এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট তৃতীয় কার্ড হলো। এবার আমাদের এখানে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো, তাহলে আমরা যদি উনিশ বানাতে চাই তাহলে এটা কেটে দিলাম, তাহলে ষোলো সতেরো আঠারো উনিশ, তাহলে এগুলো কেটে দিলাম, এটা থাকলো, তাহলে ষোলো সতেরো আঠারো উনিশ, তাহলে কত হলো এক শূন্য শূন্য এক এক, এক শূন্য শূন্য এক এক, এটা হলো উনিশ। এবার আট আছে এখানে, তাহলে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট এটা আছে, তাহলে দেখুন এখানে এটাকে এক এক রেখেছে, ওয়ানটাকে এক রেখেছে এবং বাকিগুলো সব শূন্য, তাহলে এটা হলো আট দশমিক সংখ্যা এবং এটা হলো কি, এটা হলো আটের বাইনারি সংখ্যা। তো আশা করি আজকের পাঠটি আপনারা সবাই বুঝতে পেরেছেন এবং আশা করি যে এ সম্পর্কিত যত সমস্যা আছে আপনারা সবাই সমাধান করতে পারবেন। তো আপনাদের মূল্যবান মতামত কমেন্ট করে জানাবেন। তো আজকের পাঠ এখানে শেষ করছি, পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের পর্ব এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।